হ্যালো এভরিওয়ান, আমরা এখন বাংলাদেশ যাচ্ছি। আবার উইদাউট পাসপোর্ট, উইদাউট পাসপোর্ট আমরা এখন বাংলাদেশ যাব। আমি আমাকেও ছেড়ে দিয়ে আসবে এয়ারপোর্ট পর্যন্ত। চলো এখন বেরিয়ে পড়ছি। হ্যাঁ আমি আছি তো, আস্তে আস্তেই চালাবে, আমি আছি না। কি আমাকে না নিয়ে চলে যাচ্ছে, বাজে ছেলে। তো আমরা এখন চলে যাচ্ছি, আমরা এখন লং ড্রাইভে যাবো। ভালো লাগছে আমাকে? ও বাবা, ওকে একটু দেখাই, দাঁড়া দাঁড়া।
গুবলু।
চলো আস্তে চালাতে বলেছে কিন্তু মা, মনে রেখো। আজকে ওয়েদারটা খুবই ভালো, যে কারণে আমরা ডিসাইড করেছি আজকে আমরা লং ড্রাইভে যাব।
তুই আয় একবার দেখা টাকা কর। পেছনে বাস দিচ্ছে বেঙ্গল।
এই এটা বন্ধ করবে না? হ্যাঁ বন্ধ করবে না এটা?
বসো। তুই আসছিস এদিকে? কোথায়? Tata tata.
We are good to go. চলো। ঈশাদিকে বলছিলাম, ঈশাদি আমরা একদিন লং ড্রাইভে যাবো, ভাবছিলাম যেদিনকে বৃষ্টি হবে সেদিনকে যাবো বাইকে।
হুম, থাক, বাইকে বৃষ্টির মধ্যে।
আর এরকম ওয়েদার যেদিনকে থাকবে, বৃষ্টি যেদিনকে হবে সেরকম না, বৃষ্টির মধ্যে
সেটা বলো, এটা তো ভাগ্যের ব্যাপার, এগুলো কখন থাকবে।
আজকে যেরকম রয়েছে একটা সুন্দর ওয়েদার।
ঠিক আমরা এখন বেরোবো, তাহলে বৃষ্টি হয়ে যাবে দেখবি, এটা হলো কেস।
হ্যাঁ, না হলে রোদ, না হয় বৃষ্টি। চলো যাওয়া যাক একটা সুন্দর গান চালিয়ে। কি বাপি আসছে, বাপি আসছে, বাপিকে দেখে ফোন যাচ্ছে। তো আমাদের জার্নিটা এখন এখান থেকে শুরু হলো। কি হচ্ছে এটা? কেন তুমি এরকম?
তখন তো পড়ে যাবে না।
আজকে ওয়েদারটা একদম লং ড্রাইভে যাওয়ার জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট ওয়েদার। না আছে রোদ, বৃষ্টিও নেই, মেঘলা মেঘলা, বেশ সুন্দর। সকালবেলা একটা সুন্দর বৃষ্টি হয়েছে আজকে।
Four double eight.
ওকে, এখন আমরা এরকম একটা সুন্দর জায়গায় এসেছি। জায়গাটা খুবই সুন্দর। কি খাওয়াবে গো? লং ড্রাইভে নিয়ে যাচ্ছে, কিছু খাওয়াবে?
হুম,
ফোনটা পড়ে যাওয়ার জন্য প্রস্তুত হও। কি তুমি গানটা বন্ধ করে দিলে?
কারণ গাড়ি স্টোর।
এই যে আমাদের পুকুলি চলে এসছে।
কি সুন্দর ড্রেস
পুকুলি পুকুলি, ও বাবা সবাই একসাথে চলে এসেছে, কি হাসি, বাবাকে দেখে হাসি।
পাপা।
ওই তো, আর দুদিন দুদিন পরে ওই তোমাকে গাড়ি চালিয়ে সব জায়গায় নিয়ে যাবে।
চালাও
বলে মামা তুমি দাঁড়াও আমি আসছি, টাটা বাই।
টাটা করো, টাটা।
ও বাবা খিদে লাগছে?
চালাও, গাড়ি চালাও।
আমারও তো খিদে লাগছে অল্প অল্প।
বেশি খিদে লাগছে।
আসো আচ্ছা আচ্ছা আচ্ছা
যাও যাও,
দাও এবার।
পাপা পাপা আমা পাপা, বসো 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 বসো।
না মা, বসে সামনে বসে মশা না কামড়ায়, বসে না সামনে।
এই ধরো ফোনটা ধরো আমার।
একটু কাজটা একটু তুলে দিয়ে তো ঠান্ডা লেগেছে। হ্যাঁ হাঁচি হাঁচি দিচ্ছে।
হ্যাঁ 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 পাপা দেখি এদিকে এদিকে।
প্যারাসিটামল এনেছি, খাই দেবো কিনা ভাবছি। খাই দেবো প্যারাসিটামল, বেশি হাঁচি মারছে।
ইয়েস, চলো গাইস, সরি, আসো।
ও হ্যালো
হ্যালো গাইস, চলো আমরা এখন যাচ্ছি লং ড্রাইভে। আমরা এখন বাংলাদেশ যাচ্ছি। ওকে, আমি আজকে তাই বলেছি। বলো বাবা আমরা এখন বাংলাদেশ যাচ্ছি, তোমার তো পাসপোর্টই হয়নি, তোমাকে আমি ব্যাগের মধ্যে করে নিয়ে যাবো।
বাবাকে টাটা করে দে। শোনা, বাবাকে টাটা করে দে।
তোমার হয়েছে?
টাটা টাটা। হ্যাঁ
তোমাকে ব্যাগের মধ্যে ভরে নিয়ে যাবো। না, এক ঘন্টা দশ মিনিট, দশ মিনিট ফ্লাইট।
এক এক ঘন্টা দশ মিনিটের ফ্লাইট। হ্যাঁ খিদে পাচ্ছে?
ও ছোট ফ্লাইট।
আমার বিশাল খিদে পেয়েছে। আমি ফোন আমার কালকে সারা ঘুমাইনি।
আমারও খিদে পাচ্ছে। আচ্ছা চলো রোডে উঠি, যদি কিছু পাই মন জিনিস বা মিয়মর, ওখানে দাঁড়িয়ে কিছু খেয়ে নেবো।
হ্যাঁ ওখান থেকে খাবো, অসুবিধা নেই। যে ভিডিও
তো আমরা এখন তেল ভরার জন্য দাঁড়িয়েছি এখানে।
কি বলো জল দাও
টুই টুই। এই কথা কম কাজ বেশি।
তেল ভরা। দেখো গাইস, আমরাই শুধু তেল ভরি, আমরাই শুধু তেল ভরি, আর কেউ তেল ভরে না।
এখান থেকে স্ক্যান করছে এখানে। বাহ, what a talent হয়েছে।
দেখে নাও ভালো করে কি করে তেল ভরতে হয়।
বাহ, অলরেডি এখন বৃষ্টি শুরু হয়ে গেছে। আচ্ছা করে দিন, বৃষ্টি শুরু হয়ে গেছে গাইস।
ইয়েস,
মামা বৃষ্টি করতে গেছে, আমাকে ডাকো, আমাকে ডাকো। আরে মামা মামা, হ্যাঁ হ্যাঁ। এরা এখন ভাই বোন মিলে কিছু খাবার কিনতে গেছে। আর এই যে গুল্লুর মা ওকে রেখে একা একা আমার কাছে চলে গেছে, এই জন্য কতক্ষণে বাইরে বেরোবে সেই চিন্তা করছে। কিন্তু তোমাকে আমি বাইরে বেরোতে দেবো না এখন, দেবো না এখন, বাইরে বৃষ্টি হচ্ছে পাপা। আসছে আসছে আসছে। কি খাবি বল, কি খাবি বল? চিপস, চিপস, আম খাবি? ওকে দিশা দুটো আম নিয়ে এসো তোর জন্য গাছ থেকে পেরে, বলে দিচ্ছি। কয় অঙ্গর বাবা অঙ্গর, হাস একটু, হাস একটু, হাস একটু, ফ্লাইং কিস দিতে, এটা ফ্লাইং কিস দিতে পারবে, একটা ফ্লাইং কিস। এটা আমার ছনতে বাবা, এটা আমার ছনতে বাবা। বাবা আরেকটা, আরেকবার হাস, হা হা করে হাস, হা হা করে হাস। ওর সারে গামা শুনি দে, সা রে। আচ্ছা আগে বল রে, তা তাহলে আমি নিয়ে যাবো বাইরে। আগে বল রে, রে। বেবে যাবো তো, আমরা তো বেবেই যাচ্ছি। খোলা খোলা যাবে না, এটা খুল, বলছে খুল। সব বলতে পারে, সব বলতে পারে ও।
রাস্তা সোজাই সামনে লেখা আছে
হ্যাঁ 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 হ্যাঁ।
প্লিজ কালেক্ট টোকেন, অনুগ্রহ করে টোকেন গ্রহণ করুন, কৃপয়া টোকেন গ্রহণ করে।
ওয়াও, কি সুন্দর ফুল। ফুলে ফুলে ঢলে ঢলে বহেগি বাই। সুন্দর ফুল না বাবা?
অনলাইন হবে? ও
লাগবে না কেউ?
বেরোনোর সময় যদি টাইমের বেশি হয়ে যায় কি ব্যাপার আছে বলে।
উ লা লা, এই পাপা
ঢোকার মুখেই আমরা দেখতে পাচ্ছি এটা fighter jet.
Entry exit is seven minutes, after seven minute পাঁচশো রুপিস পেনাল্টি। ওই দেখো, ওই একই তো হলো বাবা।
কত কত minute?
After seven minutes.
Seven minutes, মানে সাত মিনিটের ইয়ে দেবে ওরা,
হুম, এখানে তো নইলে গাড়ি জ্যাম হয়ে যাবে না দাঁড়িয়ে।
মানে এই রাস্তাটাতে যাওয়ার জন্য নাকি এয়ারপোর্টে যাওয়ার জন্য?
এই তো এয়ারপোর্টে চলে এসেছে।
ও বেরোবে, ওকে তুলতে তুলতে বুরুত করে বেরিয়ে যেতে হবে তাড়াতাড়ি করে।
হুম।
চল চল চল, আমার বাইরে দাঁড়া, বাইরে দাঁড়া, চল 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 চল। এখানে দেখে এখানে নিজেকে বেশ বড় বড় ফিলিংস আছে না, শুধু একটু কফি খেতে ইচ্ছে করবে, দাম দেখে চলে আসবো।
ও নাম্বারটা ফোন করতে যা, ও নাম্বারটা ফোন করতে দেখতো আমাকে দিয়েছে।
হ্যাঁ, নাম্বারটা আমার কাছে নেই, হোয়াটসঅ্যাপে করতে হবে, আমার ফোনেও ব্যালেন্স নেই।
প্যাসেঞ্জার প্যাসেঞ্জার
শোনা ডাক জো
জো
জয়া, সাদা টি শার্ট পরে মিরিয়ামকে সবার আগে দেখা যাবে। জো জো, এই দা, আমরা অনুষ্ঠানে দেখেছিলাম না যা,
আনুষ্কা শর্মা।
এই দিদাদের কান্দে আসার সময়।
হ্যাঁ হ্যাঁ সেভেন ফোর,
হ্যাঁ, সেভেন ফোর। দাঁড়া বাবা, সরো।
আমি কল করে দাঁড়াও।
কি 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 বাবা, কি বা এয়ারপোর্টে এসেছি বলুন না।
পাপা তুইও প্রথম, আমিও প্রথম।
হ্যাঁ, সবাই বলো, ওই ফ্ল্যাটের নাম কি? না দেখা
ইয়েস বাংলা
এই জয়া, এই এই লম্বিনি, আয় আয়,
ওই যে ওই যে ওই যে ওই যে হাই
প্রত্যেকবার ঠিক টাইম মতো চলে এলাম, তাই তো?
এই চল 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 চল, আমি
তুতু,
আসো আসো,
চলো আমাদেরকে বাংলাদেশে নিয়ে চলো। এই এই দেখো পাকা পাকা।
তোমরা সবাই চলে আসছো।
টাইম
এক্ষুনি ঢুকলাম, আমি লম্বিনীকে সবার আগে দেখা যাবে।
সেভেন মিনিটস পার্কিং এর ইয়ে আছে, না হলে পাঁচশো টাকা ফাইন।
হ্যাঁ
আজ লম্বিনীকে সবার আগে দেখা যাবে।
পাপা,
তুমি ব্লগ দিয়েছো?
সেনোরিটা সেনোরিটা, ইয়েস ইয়েস,
এসে বাংলাদেশ থেকে।
চলো চলো চলো,
আমার মাথা দেখি ওকে জ্বরের ওষুধ খেয়েছে।
আমাদের বাংলাদেশ ঘোরা হয়ে গেছে।
কেন যাচ্ছ? হ্যাঁ, আমি বলছি বেড়াতে, বলছি কিছু।
আর পাঁচ মিনিট আগে আসলে পরে আমাদের এক্সট্রা পাঁচশো টাকা চলে যেত। চলো তাহলে এখন আমরা একটু কিছু খাওয়া দাওয়া করি।
বৌদি, আমি আমি যে কি খুশি হয়েছি তোমাকে দেখে, তোমাকে দেখে হয় নাই,
ও মাই গড, হ্যাঁ হ্যাঁ, আমি আমার স্যান্ডউইচ খাবো।
তুমি আমার দাঁড়াবো এবার।
এখন টাকা বাড়াও।
তোমাকে দেখে খুশি হয় না, আমাকে দেখে খুশি হয়েছে।
বৌদিকে দেখে খুশি হয়েছি। Yes, I am back.
ওই ভিডিওটা।
আমার একদম মনে নেই, সিজন শেষ তো, এখন খাওয়া শেষ, ওই জন্য মনে নেই।
ঝিরি ঝিরি ভালো বৃষ্টি হচ্ছে, বেশ সুন্দর ওয়েদার। এই দুদু দা, বৃষ্টিটা ভালো ছিল কিন্তু খেতে।
ঠিক আছে, দাঁড়াও।
চলো কিছু খাওয়া যাক। এই বৃষ্টি পড়ছে বাইরে, ভালো ভালো বৃষ্টি পড়ছে কিন্তু বাইরে। আসো আসো,
আচ্ছা, ওটা আমাকে দাও।
চলো দৌড়াই দৌড়াই। কেমন করে বললে বলো বলো।
হ্যাঁ, ওটা আসে না।
ও বাবা, আমরা এমন ভাবে যাচ্ছি যেন মন জিনিস আমরা হামলা ফামলা করতে যাচ্ছি, চুরি চুরি ডাকাতি করতে যাচ্ছি। সে পুরীতে পুরীতে মন জিনিস থেকে স্যান্ডউইচ খেয়ে খুব ভালো লেগেছে বুঝলে। পুরীর স্যান্ডউইচটা কি এখানে পাবো?
হুম, ও তো চিকেন
আরে আমার অন্য খাবো।
চিকেন তো
খাবেন এখানে? খাবো। এই তুমি কি খাবে? তুমি কি খাবে? তুমি কি খাবে? কি খাবে তুমি? বলো ভেজ খাও, বলো ভেজ। তুমি কি খাবে? তুমি কি খাবে? কোনটা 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 খাবে বাবা? চিকেন
খা খা।
খা। কি লাগছে দেখি বাবা, তাকা তাকা তাকা, এদিকে তাকা, এদিকে তাকা।
দেখ
আমরা অনেক কিছু খেয়ে নিয়েছি। এটা না, এটা না, এটা নয়। ভাই গাড়িতে চলে যাচ্ছে ভাই, গাড়ির সামনে, গাড়ি গাড়িতে চলে সত্যি। বাচ্চাটাকে ফেলে মাটা আগে আগে চলে আসছে বাচ্চাটাকে নিয়ে। দেখো আমাদের নাকি আজকে নিমন্ত্রণ আছে, আমরা এত কিছু খেয়ে ফেলেছি, এখন তো পেট ভরে গেছে। প্রায় দেড়টা বাজে এখন। ঘোরাবে? ও
ও বলছে এটা কলকাতা, আমি তো বাড়ির সাথে বাইরে যেখানে যাবি সেটাই কলকাতা।
তো আমরা চলে এসেছি এখন, তো আমরা এখন চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে,
গন্তব্যস্থলে আসেনি এখান থেকে। ম্যাডাম আমি নিয়ে
কিন্তু আমরা এখনো পুরোপুরি পৌঁছাইনি। আমাদের এখান থেকে আবার এক জায়গায় ঘুরতে যাওয়ার আছে। আহারে ঘুম পেয়ে গেছে ছেলেটার মুখটা দেখে বোঝা যাচ্ছে।
মা বেরিয়ে গেছে,
মনে হচ্ছে না আমার বাড়িতে আছে।
আছে।
জিম পরিষ্কার করছে। ইয়েস বাবা জিম করতে যাবি?
মা মনে হয় বললো ফিরে ফিরে এতক্ষণ মা বলেছে না না না
তো এখন আমাদের এক জায়গায় ইনভিটেশন আছে, তো সে কারণে এই মায়ের এই শাড়িটা আমি পরবো। তো চলো রেডি হয়ে নি, তারপর আবার রেডি হয়ে দেখা হচ্ছে, কারণ কি অনেক লেট হয়ে গেছে। আজকে আমরা সবাই ব্ল্যাক,
বৌদি বললো দেখো
সবাই ব্ল্যাক।
দুবাই। হ্যাঁ
তালা
ও থাক, ও থাক,
না, মামা কাছে থাকবে,
তালা দেবো, তালা দেবো।
তালা মারবে যে, আসো। আমি আছি, দাও আমার দাদা
যা।
যাও, গাড়ি বের করো, দাঁড়াবো।
ও তো আজকে আমরা অল ব্ল্যাক, এক ব্ল্যাক। ও না সরি, গাড়ি তো ওখানে রাখা মনে হয়, ভুলে গেছি। আরে বন্ধু আমাদের ছেড়ে বাংলাদেশ চলে গেছিল আমার রিসেপশনের পরের দিন সকালবেলা, একদম একটা ঘন্টা এক্সট্রা থাকতে দেয়নি, মানে পারেনি।
হ্যাঁ খুব কষ্ট।
খুব কষ্ট। বলছে আমি মরে গেলে আমার আত্মাটা এসে ঘুরে যেত ইন্ডিয়া, আমাদের বাড়িতে এসে হন্ট করতো আমি জয়ের আত্মা। মামা, ও বাবা এটা কে? মতা। এই তুই গাড়ি চালাতে পারিস? হাসিস যে?
আমাকে মামা পিপি
হ্যাঁ এই তোকে নিবো না, নেমে পড়, নেমে পড়, নেমে পড় বাবা, খুব চলে আয়, উঠে পড়ে, ওকে ধরো না, ওকে ওকে একটু করে নাও না,
ঢুকে যাচ্ছে।
দাঁড়াচ্ছে তো নামা মা দা মশা বেরিয়ে। আচ্ছা আচ্ছা মশা মা মা আছে,
চলে আয়।
ওখান দিয়ে চলে যাচ্ছে।
নিয়ে নিয়ে যাবে।
এই কোথায়? সবাই ব্ল্যাক।
তুমি ওখানে বসো, সিটে বসো বসো। হ্যাঁ আমাদের সবার কালোর মাঝখানে একটা সাদা সাদা মনের মানুষ।
হ্যাঁ এ সত্যি।
হ্যাঁ কি কিউট লাগছে দেখো। সত্যি। Hi hi thank you.
ও মা, আমাকে তখনও দিয়েছে, আমার তোমার যখন কিনতে গেছিলে দোকানে তখন। মামার ভাগ্নে দই কিনে নিয়ে আসছে।
নফিস বললো
সকালে বৃষ্টি হয়েছিল, এখন আবার অল্প করে রোদ উঠেছে। এত বিচ্ছিরি রকম একটা গরম লাগছে, মানে কি বলবো, আর আরো বেশি অস্বস্তি লাগছে এখন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ চলে এসেছি,
যাও।
চলো বৌদি,
হ্যাঁ
গেটটা খুলে দিতে বলছে।
উমা বুড়ি তো আছে, উমা বুড়ি তো আছে। ওর আসতে পারবে না,
তো আমরা আমাদের নিমন্ত্রণ স্পটে চলে এসেছি। খিদে পাচ্ছে বৌদি?
ভীষণ খিদে পেয়েছে।
জয়ানি
শুনছিল তো
আর আর কি কি বলতে হয় সেগুলো বলে দে।
আমি এখানে একটু গেম খেলছি, আমার এখন কার সাথে কথা বলার ইচ্ছা নেই।
খেয়েছিস?
আচ্ছা, ও এখন গেম খেলছে, ও কারোর সাথে কোনো কথা বলার ইচ্ছা নেই। তা আমরা তো এখন একটু পরে চলে যাবো, আমার সাথে একটু কথা বল, তারপরে আমরা চলে গেলে তো আবার গেম খেলতে পারবি তুই। হ্যাঁ
বাবুদা কোথায়?
দোকানে।
আসবে না? বাট্টা
মাম মাম আম খাবে?
তুতু
আম শোনাই, আম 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 দিন আম আম দিন আম।
তুতু তুতু। হ্যালো গাইস, আমরা শাড়ি পরে মাটিতে শুয়ে পড়েছি।
দামি শাড়ি পরে।
দামি শাড়ি পরে, দুটো দুটো শাড়ি মায়ের শাড়ি।
হ্যাঁ,
আপনারা আমাদের কেউ দেখতে পাচ্ছেন না, শুধু দাঁতটা দেখতে পাবেন। দেখুন
আমার তো দেখা যাচ্ছে, আমার কালো হয়ে গেছে।
কারণ
হ্যাঁ দেখা যাচ্ছে। আপনার টুথপেস্টটা কি আছে?
আমার টুথপেস্টে নুন আছে, তোমার টুথপেস্টে কি আছে?
Baking powder, baking soda, baking soda.
আমার টুথপেস্টের মানে একদম হাই কোয়ালিটির লবণ আছে, দেখা যায় বেশি। দুটো শাড়ি মায়ের শাড়ি, অনেক দামি শাড়ি, ওই জন্য মা চিল্লাচ্ছে, কিন্তু আমরা কোনো কথা পাত্তা দিচ্ছি না।
আমরা কানে ম্যাডাম আছে, ম্যাডাম মানে কি headphone.
আমরা we are we are we are very down to earth, ওই জন্য আমরা আর্থের সঙ্গে লেগে শুয়ে আছি। আমাদের আমাদের মধ্যে এসে ফরেনার, বড় লোকের বেটি, ওই জন্য উপরে খাটে শুয়েছে আর আমাদের নিচে নিচে শুতে দিয়েছে।
বড় লোকের বেটি। হ্যাঁ, আমাদের দিকে তাকাচ্ছেও না, এত বড় হয়ে গেছে।
We hate you.
সবাইকে দেখো ভূতনি।
লাস্টে আমরা এই দই দিয়ে আমাদের সুন্দর নিমন্ত্রণ শেষ করছি। আর গুনগুন কাঁদছে, ওই জন্য আমাদের বাড়ি চলে যেতে হবে। এ কি জয়া, তুমি ছাতা খুলে দাঁড়িয়ে রয়েছো কেন ঘরের মধ্যে? তো আমরা এখন চলে যাচ্ছি, একটা একটা করে ফুল ছিঁড়ে। কান্না গুজে কান্না গুজে দিয়ে আসো। দাও জয়া, জয়ানি জয়ানি,
আমার তোমার শাড়ি ঘুরে আসতেছে, ওকে সাদা ফুল দিতে অবহেলিত মানে।
আমরা সবাই আজকে ব্ল্যাক, কেন ওকে সাদা দেবো আমি?
চলো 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 ছোট আসছি। এই সিজন বাবা।
আর ওখানে দেখো না কি করছে, এটা লাইটটা চান্সে, ওই লাইট দেখো সামনে।
তো জয় আমাদের জন্য বাংলাদেশ থেকে অনেক কেক নিয়ে এসছে। This is বাংলাদেশের কেক, খুব টেস্টি খেতে। আমরা এখন চা দিয়ে সেটা এনজয় করছি। আর এই যে
ওই যে এটা আমাদের খুশির বাটি, ওটা তোমাদের বাটি।
হুম এই যে এরা এখন চলে যাচ্ছে সবাই।
দাঁড়া, তুই গেঞ্জিটা পরে নে।
টাটা বাই
হ্যাঁ, ঈশা দিয়ে আমাকে খাই
টাটা তো টাটা
আয়, টাটা। ব্যাগে আছে সব।
বাবা, টাটা টাটা বাবা।
টাটা।
বাবা flying kiss, flying kiss, flying kiss.
Tata.
চলে গেল কিন্তু মারা।
টাটা বাবা। টাটা। নিব না?
আঙুল দে, আঙুল দে, আঙুল দে, আঙুল দে, আঙুল দে।
আয় চল।
কি রে, যাবি না তুই?
আঙুল দাও,
যাবি না?
কিছু কিছু দাও। দাও ওই বাটিটা।
না।